মানে আপনি উপরে মারবেন, নাকের উপরে মারবেন।
ইতিমধ্যে কিন্তু পচা ডিম কিন্তু আমরা লক্ষ্য করছি যে হাসিনার যে চোখ, সেই চোখে কিন্তু নিক্ষেপ করা হয়েছে।
মারেন মারেন। আপনারা সবাই আজকে দেখেছেন যে আমাদের যে সাবেক ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার ভাইকে হচ্ছে নিউ ইয়র্কে হচ্ছে আওয়ামী লীগের দালাল হচ্ছে ডিম নিক্ষেপ করেছে। তারই প্রেক্ষিতে হচ্ছে আমরা the red July সংগঠনের পক্ষ থেকে এই প্রতীকী প্রোগ্রাম আমরা করতেছি। আমাদের এই প্রোগ্রামটার মাধ্যমে আমরা জানাতে চাই যে আজকের পর থেকে যেখানে আওয়ামী লীগের দালাল কিংবা লীগকে মিছিল কিংবা মিটিং করতে দেখবেন, সেখানে প্রথমে ধরবেন, ধরার পর আস্তে করে সাইডে নিয়ে গিয়ে আগে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর তারপর প্রশাসনের হাতে তুলে দিবেন। আমরা এই জিনিসটা বলার জন্য হচ্ছে আজকে এই প্রোগ্রামটা করা। শুধু এটা মাথায় রাখবেন, আওয়ামী লীগকে যেখানে দেখবেন প্রথম শর্ত হচ্ছে ধরবেন, ধরার পর একটা হালকাভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর সাইডে নিয়ে গিয়ে জায়গা মতো ডিম দিবেন, দেওয়ার পর হচ্ছে পরবর্তী প্রশাসনের হাতে তুলে দিবেন। দাঁড়ান দাঁড়ান, মারবেন কোথায় জানেন? ওই যে
ভাই দাঁড়ান, দাঁড়ান,
মানে আপনি উপরে মারবেন, নাকের উপরে মারবেন।
পচা ডিম। ইতিমধ্যে কিন্তু পচা ডিম কিন্তু আমরা লক্ষ্য করছি যে হাসিনার যে চোখ, সেই চোখে কিন্তু নিক্ষেপ করা হয়েছে এবং সেই ফ্যাসিস্ট হাসিনার যে মুখাকৃতি রয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনার মুখাকৃতি কিন্তু আমরা যে চোখের মধ্যে যে পচা ডিম নিক্ষেপ করেছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।
আচ্ছা, কে মারবেন নেক্সট? কে মারবেন? মারতে চান কেউ? Thank you.
আরও একজন কিন্তু আসছেন এবং তিনিও কিন্তু পচা ডিম নিক্ষেপের জন্য এসেছেন।
হালকা মারেন সব, খালি না, আবার মারেন।
একজন প্রতিবাদী কিন্তু তিনি নিজেই পচা ডিম ভেঙে তার মুখে কিন্তু সেই পচা ডিম মেখে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং the red জুলাইয়ের যে আয়োজনে আজকে যে পচা ডিম নিক্ষেপ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি
আচ্ছা, আমাদের প্রোগ্রামটা আরো আধা ঘন্টা চলবে, ঠিক আছে? আমাদের প্রোগ্রামটা আরো আধা ঘন্টা চলবে, আমাদের আর বাকি টিম আসতেছে। আমাদের হচ্ছে প্রোগ্রামটা যেহেতু আমরা হুট করে দিয়েছি, আমরা এখান থেকে একটা স্পষ্ট বার্তা দিতে চাই। বার্তাটা এরকম যে আমরা অনেক লীগ দেখেছি, পুলিশ লীগ, আনসার লীগ, নানান লীগ দেখেছি। তারপর আমরা সর্বশেষ এসে দেখলাম যে ডিম লীগ। তারা যখন আমাদের সাথে পারতেছে না বিভিন্নভাবে, তখন তাদের একটা লীগ বের করছে ডিম লীগ, যেখানে পাচ্ছে সুবিধা, তাদের যখন তারা সুযোগ পাচ্ছে তখন আমাদের উপর ডিম মারতেছে, আমাদের বিভিন্ন যোদ্ধাদের উপর ডিম মারতেছে। আলটিমেটলি সর্বশেষ লীগ আমরা পেলাম ডিম লীগ। এখন আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই যে এরপর থেকে আওয়ামী লীগকে আমাদের জুলাই যোদ্ধারা যেখানে দেখবেন, যে পরিস্থিতি দেখবেন, যদি কখনো মিটিং মিছিল করতে দেখেন বা অস্থিরতা সৃষ্টি করতে দেখেন দেশে, একটা কাজ করেন, প্রথমে ধরবেন, ধরে একটু হালকাভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে তাদেরকে জায়গা মতো যে ডিম আছে ডিম দিবেন, কারণ তারা ডিম লীগ, এখন তাদেরকে ডিম দিতে হবে। জায়গা মতো ডিম দেওয়ার পর হচ্ছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন। এটা আমরা জানাতে চাই আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে।